শেখ, আমরা জানতে চাই একটু, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে রাষ্ট্র সংস্কার করেছেন, এই রাষ্ট্র সংস্কার করতে গিয়ে তিনি আসলে কোন কোন বাধার মুখে পড়েছিলেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের বাধাগুলো ছিল তো মুশরিকদের যে বাধা, মক্কার মুশরিকদের বাধা, সেটা ছিল সবচেয়ে বেশি প্রত্যক্ষ বাধা। যারা শুধু রাষ্ট্র সংস্কার কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কাজেই তারা বাধা দিত, তার সকল দাওয়াতি কাজে বাধা দিত, সেই বাধাটা তাদের মধ্যে তো ছিলই। এর মধ্যে আরেকটা বড় বাধা ছিল মুনাফিকদের বাধা, কপটদের বাধা।
জি
এটা সব সমাজে সব যুগেই থাকে, আমাদের সমাজেও আছে। যারা আসলে মানুষের কল্যাণকামী সাজে, মানবিক সাজে, তারা সুশীল সাজেন, বুদ্ধিজীবী সাজেন, দিন শেষে তারা কোনো এম্বাসির দালাল, কোনো বিদেশি সংস্থা থেকে পয়সা খেয়ে বসে আছেন, কোনো এজেন্ডা এদেশে পুশ করার চেষ্টা করছেন, কোনো কালচার এদেশে মানুষের মধ্যে এস্টাবলিশ করার এজেন্ডা নিয়ে কাজ করছেন, কিন্তু তিনি সাজছেন সমাজের হিতাকাঙ্ক্ষী।
জি জি
তো এইরকম মানুষগুলো সে সমাজেও ছিল, যারা নিজেদেরকে মুখে অনেক সুন্দর সুন্দর কথা বলতো। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন তাদের কথা যে তারা মুখ দিয়ে যেসব বলে মনে হয় যে অনেক সুন্দর সুন্দর কথা বলছে তারা, দিন শেষে আসলে তারা কপট ছিল। এই কপট মানুষগুলো প্রত্যেকটা কাজে বাধা সৃষ্টি করত, প্রত্যেকটা কাজে ধোঁয়াশা তৈরি করত, বিভ্রান্তি তৈরি করত। এই বাধাটা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে প্রকট এবং সবচেয়ে বেশি। আমরা যেটাকে আজকাল বাধা মনে করি, ফান্ডের বাধা, ফিনান্সিয়াল বাধা, এই সমস্ত বাধাগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাধা মনে করেননি। টাকা নাই তো টাকা ছাড়াই কাজ শুরু করতেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে শুরু করতেন, যা আছে তা দিয়ে শুরু করতেন। দিন শেষে সমাজটা কিন্তু সুন্দর হয়েছে। আজকাল আমরা পৃথিবীতে বাধা বলতে সবচেয়ে বড় বাধা মনে করি টাকার অভাব, এই জন্য আমরা উন্নত করতে পারছি না, আমরা আগাইতে পারছি না। এটা একটা বাধা সন্দেহাতীতভাবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই বাধা কখনো তার পথ রুদ্ধ করেনি। তার পথ রুদ্ধ করেছে কপটরা, তার পথ রুদ্ধ করেছে মুশরিকদের ষড়যন্ত্র, যুদ্ধ চাপিয়ে দেওয়া। এই বিষয়গুলোকে তিনি ওই যে বললাম আল্লাহর ওহী ভিত্তিক যে নির্দেশনা, সেটাকে অনুসরণ করে করে তিনি কিন্তু সেগুলো প্রত্যেকটাকে ওভারকাম করেছেন।
জাযাকাল্লাহ খায়ের উস্তাদ। আমরা অনুষ্ঠান শেষ করব। সর্বশেষ প্রশ্ন আজকের, জানতে চাই যে আমরা তো আজকে রাষ্ট্র সংস্কার নিয়ে সবাই চিন্তা করছি, যার যার অ্যাঙ্গেল থেকে আমরা চেষ্টা করছি রাষ্ট্রকে কিভাবে সুন্দর করা যায় এবং মানুষের কাঙ্ক্ষিত সুন্দর রাষ্ট্র মানুষকে উপহার দেওয়া যায়, জনগণকে। আপনি বলবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণগুলো আমরা নিজেদের মধ্যে লালন করলে আমরা একটি সুন্দর রাষ্ট্র উপহার পাবো এবং সুন্দর একটি রাষ্ট্র জনগণকে উপহার দিতে পারব?
সাল্লাল্লাহু। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত মানুষের কল্যাণকামী ছিলেন এবং বিনয়ী ছিলেন, তার মধ্যে অপচয় ছিল না। আমরা আরও সংক্ষেপ করে এক কথা বলতে গেলে কোরআন এবং সুন্নাহর একটা রুদ্র মূর্ত প্রতীক ছিলেন তিনি, রুদ্রমূর্তি ছিলেন তিনি, অর্থাৎ কোরআন সুন্নাহর একটা বাস্তব উদাহরণ ছিলেন তিনি, যার ফলশ্রুতিতে সমাজের মানুষ তার দ্বারা উপকৃত হয়েছে।
জি
তিনি এতটা বিনয়ী ছিলেন, বাইরে থেকে আসা মানুষজন জিজ্ঞেস করতে হতো, মান মুহাম্মদ ফিকুম, মানফিকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে? তার মানে তার বসার স্টাইলটা এমন ছিল যে বোঝা যেত না যে তিনি নবীকে আর উম্মতকে, মানে এমনভাবে বিনয়ীভাবে।
সবার সাথে মিশে যেতেন।
আমাদের তো নেতাদেরকে রাস্তায় হাঁটলে অনুসারীদের সাথে বলার দরকার হবে না যে কে নেতাকে অনুসারী, তার জামা কাপড় হাব ভাব বডি ল্যাঙ্গুয়েজে বলে দিবে।
জি,
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত কোরআন যে বলেছে বিনয়ের সাথে চলাফেরা করতে, অহংকার না করতে, যা যা কোরআন বলেছে, কানা খুলুকুহু আল কোরআন, আমাদের আয়েশা বলেছেন কোরআনটাই হলো তার পুরো জীবনচরিত।
আল্লাহ।
এক কোরআনের রুদ্রমূর্ত প্রতীক হয়েছেন, রুদ্রমূর্ত প্রতীক হয়েছেন তিনি, রুদ্রমূর্তি হয়েছেন। সো আমরা যদি এখন তার আদলে আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে চাই, আমাদেরকে কোরআনের অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে, সুন্নাহর অনুসরণ করতে হবে, এর মধ্যেই আমাদের মুক্তি নিহিত আছে।
সৌজন্যে স্বপ্নধরা।